তাহলে এখানে একটা প্রশ্ন জাগে যে আল্লাহ বলছেন পৃথিবীতে অনর্থক কিছু তৈরি করিনি, তাহলে শুয়োর তৈরি করার প্রয়োজন কি ছিল? শুকর এটা সৃষ্টি করার প্রয়োজন কি ছিল? এটা তো হারাম, হারাম না? হারাম। এটা কত মারাত্মক হারাম। সাহাবীদের মধ্যে কিছু সাহাবী আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর নবী, আমরা নাবিকের কাজ করি, মানে প্রয়োজনে আমরা নৌকা চালাই। তা অন্যান্য মানুষদেরকে দেখেছি নৌকা মাঝে মধ্যে তলার দিক দিয়ে যদি ফুটো হয়ে যায়, শুকরের চর্বি গলিয়ে কাঠের গুঁড়ো দিয়ে এক রকমের আঠা তৈরি করে, ওই আঠাগুলো ওই নৌকার ছিদ্রতে দেয়, দিলে দীর্ঘদিন যাবৎ ছিদ্রটা বন্ধ থাকে। আর আমরা অন্যান্য জিনিস ব্যবহার করি, দীর্ঘদিন লাস্টিং করে না। আল্লাহ নবী, আমরা কি শুকরের চর্বি দিয়ে আঠা তৈরি করে নৌকাতে লাগাতে পারি? আল্লাহ রসুল বলছেন না, শুকরের চর্বি দিয়ে আঠা করে নৌকাতেও লাগাতে পারবে না। শুকর মারাত্মক হারাম, হারাম না? হারাম। তাহলে আল্লাহ এটাকে তৈরি করলেন কেন? এটা তো একটা প্রশ্ন। বাড়িতে কুকুর থাকলে ফেরেশতা আসবে না, এটা আল্লাহ তৈরি করলেন কেন? যদি বলছেন এগুলো আপনার বলার প্রয়োজন কি, এগুলো বলতে হবে। আর কেন বলছি একটু পরে সেটাও বলবো। পৃথিবীতে শুকর হারাম কেন বলছি? এই এদিকে ফিরুন, পিছনে কে আছে? আপনি বারবার পিছনে দেখছেন কেন? শুকর হারাম কেন? পৃথিবীতে প্রত্যেক প্রাণী দেখবেন পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করে, করে না? করে। আপনি মাঠে ঘাটে দেখবেন পাখিগুলো, শালিক পাখি বলুন, কাক বলুন, আপনার বাড়িতে পয়ড়া আছে এদেরকে বলুন, দেখবেন প্রতিদিন গোসল করে, করে না? করে। মুরগি দেখবেন যখন নিজের ঘর থেকে বার হয়, তার গায়ের ধুলোগুলো এরকম ঝেড়ে নিয়ে ফ্রেশ হয়ে তবে বার হয়, হয় না? হয়। তাহলে পৃথিবীর প্রত্যেক প্রাণী পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করে। পৃথিবীতে একটা মাত্র প্রাণী আছে যারা পরিষ্কার পরিচ্ছন্নতাকে পছন্দ করে না, অপরিষ্কারটাকেই বেশি প্রাধান্য দেয়, তার নাম শুকর। এরা পরিষ্কার পরিচ্ছন্ন চায় না, এরা এত নোংরা।
এত নোংরা। আপনি জীবনে গরুকে দেখেছেন? গরু তার পায়ে অপর আর একটা গরুর গোবরটা চেটে চেটে খাচ্ছে, দেখেছেন? দেখতে পাবেন না। কোনো কুকুরকে দেখেছেন যে কুকুর নিজের পায়খানা করেছে আর একটা কুকুর এসে খেয়ে নিচ্ছে? দেখেছেন? দেখবেন না। কিন্তু শুকরের একটা বৈশিষ্ট্য হলো, এরা একজনা যদি পায়খানা করে আর একজনার সাথে সাথে গিয়ে চেটে পুটে খেয়ে নেয়। এমন নোংরা এরা। আর এরা আর একটা বড় অপরাধী কি, আপনার বাড়িতে দেখবেন যদি দুটো মোরগ থাকে, একটা মুরগি যদি থাকে আর একটা মোরগ যদি থাকে, পাড়ার কোনো মোরগ যদি আপনার বাড়ির ওই মুরগিটার সঙ্গে শারীরিক সম্পর্ক করার জন্য আসে, দেখবেন এই মোরগটা ওকে তাড়া করে নিয়ে যায়। মানে ও বলতে চায় নিজের ভাষাতে, আমরা দুজন স্বামী স্ত্রী, আমি ওকে ভোগ করব, তুই পাড়া থেকে কেন আমার বউয়ের কাছে আসবি? এটাও বলতে চায়। কিন্তু পৃথিবীতে একটা প্রাণী আছে যে তার স্ত্রীর সঙ্গে মিলন করার জন্য বাজার থেকে, সাইড থেকে অনেক পুরুষ শুকরকে ডেকে আনে তার স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক করার জন্য। ওই জন্য দেখবেন পশ্চিমা দেশগুলিতে তারা বউ ভাড়া পাওয়া যায়, বউ পাল্টা পাল্টি হয়। আমার বউ একদিন তোর কাছে থাকবে, তোর বউ একদিন আমার কাছে থাকবে। পশ্চিমা দেশগুলিতে হয়। এর একটা কারণ আছে। এর কারণ হচ্ছে এরা অতিরিক্ত শুকরের মাংস খায়, এই জন্য এদের চরিত্রগুলো অনেকটা শুকরের মতোই, অতিরিক্ত খায় এরা। এক, দুই, তিন, চার, পাঁচ নাম্বার কি হারাম হলো? তাহলে আল্লাহ একে তৈরি করলেন কেন? এইবার একটা মারাত্মক কথা আপনাকে বলছি। আমি আপনি যারা বেঁচে আছি বর্তমানে, আমাদের বাঁচিয়ে রেখেছেন কে? আল্লাহ। এটা আপনি জানেন যে আমাদেরকে বাঁচানো 30% সহযোগিতা করে শুকর? এটা জানেন? জানেন না। যদি বলছেন এই কথা আপনি পেলেন কোথায়, আমি অনেক তথ্য জোগাড় করে তবে বলছি। আপনি হুঁশ মোটা করে আমার কথা কেটে দেওয়ার চেষ্টা করিয়েন না। এখানে বড় বড় পণ্ডিতেরা বসে আছে, আপনি হুঁশ মোটা করে বলবেন না যে আপনি এই কথাটা কোথায় পেলেন। আমি পেয়েছি তবে বলছি, তার আগে বলছি না।
সাইক্লোন ক্লিন বলে একটা মশা পৃথিবীর মাটিতে আছে। এই মশাটা প্রত্যেক দিন কোনো না কোনো রক্ত তার প্রয়োজন হয়, রক্ত খায় এই মশাটা। এই মশাটি কোনো মানব দেহে যদি একবার যদি কামড়িয়ে নেয়, তা চিকিৎসা বিজ্ঞানীরা বলছে 13 থেকে 14 দিন ওই লোকটা জ্বরে আক্রান্ত হবে। আর এই মশাটা যদি কোনো মানুষকে 4-5টা একদিনে যদি কামড়িয়ে নেয়, লোকটা মারা যাবে, আর বাঁচবে না। এত বিষাক্ত মশা এটা। কিন্তু আল্লাহ মশাটাকে তৈরি করেছেন প্রত্যেক দিন মিনিমাম 2-4 ফোঁটা রক্ত খাবার তার প্রয়োজন হয়। চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন এই মশাটি একটি মাত্র প্রাণীর রক্ত খেয়ে বেঁচে আছে বর্তমানে, তার নাম শুকর। পৃথিবীতে যদি ভগবান ঈশ্বর গড আল্লাহ, একজন খ্রিস্টান বলছেন, এই মশাটাকে যদি তৈরি করে শুকর না তৈরি করে যদি পৃথিবীতে এমনিতেই ছেড়ে দিতেন, তাহলে কিন্তু মানুষ আর বেঁচে থাকতো না, এই মশার কামড়ে মানুষ মারা যেত। তাহলে আমরা বেঁচে আছি, আমাদের বাঁচিয়ে রাখার 30% দায়িত্ব শুকরেরও আছে। ওর রক্ত খেয়ে ওইগুলো বেঁচে আছে, ওর রক্ত না পেলে মানুষকে যদি কামড়ে দিত, তাহলে 2-4টে একসঙ্গে কামড়ালে শিশু হলে সঙ্গে সঙ্গে মারা যেত। কুকুর আল্লাহ কেন তৈরি করলেন? এটা তো হারাম। আচ্ছা বলুন তো, এই এলাকার সবাই যদি শিক্ষিত হয় এই এলাকাতে, তাহলে এই এলাকাতে গন্ধতে আর টেকা যাবে? যদি বলছেন কি গন্ধ? সবার বাড়িতে পায়খানা ঘর আছে না নেই? এগুলো কখনো কখনো ভর্তি হয়, চেম্বারগুলো ভর্তি হয়। তো এই এলাকায় সবাই যদি শিক্ষিত হয়, তো বলুন তো পায়খানা ঘর ভর্তি হয়ে গেলে পরিষ্কার করবে কে? তাহলে মেথরের দরকার। তাহলে এলাকার সবাই যদি পণ্ডিত হয়, তাহলে মেথর হবে কে? তা আল্লাহ তাআলা পৃথিবীতে যত জিনিস তৈরি করেছেন প্রত্যেকের একটা আলাদা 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 দায়িত্বের জন্য তৈরি করেছেন। কুকুরের দায়িত্ব হলো মেথরের ডিপার্টমেন্টের কাজ। আমার বান্দারা গোস্ত খাবে জলসাতে বাহাগলপুরে, আর মাদ্রাসার প্রাচীরের পাশে ওগুলো ফেলবে। তোরা কাল সকালবেলাতে মারামারি করে সব সাফ করে দিবি।
এটা আল্লাহ এই ডিপার্টমেন্ট ওদেরকে কাজ করিয়েছেন। কি বলছি বুঝতে পারছেন? হ্যাঁ। এবার আপনাকে বলছি, তাহলে মানুষকে আল্লাহ কেন পাঠিয়েছেন, এইটা বলার জন্য এতক্ষণ বললাম। শুকর তার কাজ আছে, কুকুর তার কাজ আছে। এবার বলুন, মানুষকে আল্লাহ কেন পাঠালেন? আমাদের কোনো কাজ আছে না নেই? আছে, আছে। কি কাজ? আমাদেরকে আল্লাহ কেন পাঠিয়েছেন? এই একটা লোক বলুন কেন পাঠিয়েছেন? না, আল্লাহ এই জন্য আমাদেরকে পাঠাননি। এখানে অনেক মুফতি সাহেবরা আছেন, শাইখুল হাদিসরা আছেন। কোরআনে যদিও একটা কথা বলা আছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ মানুষ আর জিনকে তৈরি করেছেন ইবাদত করার জন্য। তবে আল্লাহর এটা উদ্দেশ্য নয়, একদম উদ্দেশ্য নয়। আচ্ছা বলুন তো, ফেরেশতারা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জানা আছে আপনাদের? জানা আছে? জানা নেই। ওরা কোথাও যাবে না, ওদের জন্য জান্নাতও নেই, জাহান্নামও নেই। ফেরেশতাদের জন্য জান্নাতও নেই, জাহান্নামও নেই। ফেরেশতারা জান্নাতও যেতে পারবে না। তাহলে জান্নাতে যাবে কারা? মানুষ আর জিন। জাহান্নামে যাবে কারা? মানুষ, জিন আর একটা এক্সট্রা জিনিস, তার নাম পাথর। আমি কি বলছি খুব মন দিয়ে শুনবেন। কোন আলেম ওলামা যদি এই কথা বলে যে আল্লাহর উদ্দেশ্য শুধু মানুষের ইবাদত করার জন্য, আমার মনে হয় উনি ব্যাখ্যা ভুল করে চলে গেছেন। না, এটা আল্লাহর উদ্দেশ্য নয়। ইবাদত করার মতো পৃথিবীতে অনেক মাখলুক আছে, আপনি ইবাদত করলেই কি, না ইবাদত করলেই কি। আল্লাহ পৃথিবীতে কোটি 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 ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন, যারা সৃষ্টি থেকে আজও পর্যন্ত এক নাগারে সেজদাতে পড়ে আছে, তার ইবাদতে ব্যস্ত। আমার আপনার মতো ফটি সলিমুদ্দিন, কলিমুদ্দিন, তবরেজ আলীর নামাজ পড়াতে আল্লাহ 10 পয়সা কিছু যায় আসে না, আসে? আসে না। তাহলে আমাদেরকে পাঠানোর মেন উদ্দেশ্য কি? আমাদের পাঠানোর মেন উদ্দেশ্য হলো লি ইউজহিরাহু আলা দীনি কুল্লি। এটা হচ্ছে আল্লাহর মেন উদ্দেশ্য। পৃথিবীর সমস্ত মতবাদের উপরে, সমস্ত আইন ও কানুনের উপরে আমার মতবাদ, আমার দিনকে শ্রেষ্ঠ প্রমাণ করে দিয়ে তোমাকে পৃথিবী ছেড়ে আমার কাছে চলে আসতে হবে। এটা আল্লাহর মেন উদ্দেশ্য। পৃথিবীর সমস্ত দিনের থেকে আমার দিন, আমার ইসলামটা যে শ্রেষ্ঠ, এইটা প্রমাণ করে তবে তোমাকে পৃথিবী ছেড়ে আমার কাছে আসতে হবে, আর এইটা তোমাকে করে দেখাতে হবে।
এটা আমরা কি করে দেখাবো, তাই না? এটা আমরা কি করে দেখাবো? এটা আল্লাহ আমাদেরকে পাঠানোর মেন উদ্দেশ্য। আমি জানি এসব বক্তব্য আপনাদের ভালো লাগবে না, এটা আমি বুঝতে পারছি। আপনাদের এখন সুর লাগবে, তাই না? ভাগলপুরে সুর শুরু করে ধুলিয়ান ডাক বাংলায় ছাড়বো, এই বক্তব্য এখন মানুষের পছন্দ। আর মানুষ আবার বক্তা দাওয়াত করার সময় বলছে কণ্ঠস্বর ভালো তো, এই কণ্ঠস্বর নিয়ে তুমি কি করবে? তাহলে যে বাদাম বাদাম গান বলেছে ওকে আনো, কণ্ঠস্বর নিয়ে তুমি কি করবে? পাগল গাছে ধরে? পাগল গাছে ধরে? ধরে না। পাগল কোথায় ধরে? এই ভাগলপুরের জলসাতে আছে পাগল, জলসার কমিটি আছে, আমাদের গ্রামবাসী আছে, জনগণ আছে, শ্রোতা বক্তা, এদের মধ্যেই কেউ পাগল আছে। আমি এ কথা সব জায়গায় বলছি, আবার বলছি কি, প্রত্যেক জিনিস পৃথিবীতে সিস্টেম চেঞ্জ হচ্ছে, শুধু আমাদের ধর্মীয় সিস্টেমগুলো চেঞ্জ করতে পারছি না আমরা। আগে স্কুলে ক্লাস হতো বসে বসে, গাছতলাতে স্যারেরা ক্লাস করতো ছোটতে, দেখেননি? দেখেছেন? এখন স্কুলের ভিতরে হয়। এখন আস্তে আস্তে স্কুলে উঠে যাবে, দেখবেন আর 20 বছর পরে অনলাইনে পড়াশোনা হচ্ছে এখন আবার, তাই না? তাহলে কি হচ্ছে? উন্নতি হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। আর আমাদের জলসার আলেম আমাদের কোনো পরিবর্তন নেই। সেই 60 বছর আগে যে ক্যাসেট, ওই ক্যাসেটই চলছে, আর ওইভাবেই জলসাগুলো চলছে।